আর জি কর ঘটনার প্রতিবাদ চেয়ে বিষ্ণুপুরের রাজপথে বিষ্ণুপুরের স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে বিষ্ণুপুরের যুবক যুবতীরা রবিবাসরীয় দিনে সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত তাদের এই কর্মসূচি চলে। বিষ্ণুপুর হাই স্কুল মোড় থেকে একটি মিছিল সহযোগে আসে এই র্যালি। এসে বিষ্ণুপুর রবীন্দ্র স্ট্যাচু মোড় সংলগ্ন এলাকায় এসে রীতিমতো স্লোগান বক্তব্যের মধ্য দিয়ে তাদের এই প্রতিবাদ জানানো হয়। প্রত্যেকের হাতে ফ্ল্যাকার্ড এবং মুখে একটাই সুর, জাস্টিস ফর আর জি কর। তাদের দাবি, রাতের অন্ধকারে এবং দিনের আলোয় মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে গোটা দেশের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং আর জি কর ঘটনায় যারা মূল দোষী তাদের শনাক্তকরণ করে তাদের কঠোরতম শাস্তি দিতে হবে। এই দাবি নিয়ে রীতিমতো ছোট থেকে বড়, স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিষ্ণুপুরের যুবক যুবতী প্রত্যেকেই একেবারেই তীব্র প্রতিবাদে নামলেন বিষ্ণুপুরের রাজপথে। রীতিমতো বলাই চলে, সন্ধে থেকে রাত্রি 8:30 পর্যন্ত এলাকা নিজেদের দখলে করে নিলেন এই ছাত্রছাত্রীরা এবং যুবক যুবতীরা। তাদের দাবি, মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত এবং আর জি করের ঘটনার দোষীদের কঠোরতম শাস্তি। কি বলছে স্লোগানে, কি বলছে তারা, শোনাবো তাদের প্রতিক্রিয়া।
অফিস বাড়ি জনপদ। রাত্রি হোক নিরাপদ। অফিস বাড়ি জনপদ। রাত্রি হোক নিরাপদ। আমার মাটি আমার মা। আমার মাটি আমার মা। একটা দাবি, একটা স্বর। মা দুর্গার একই স্বর।
এত প্রতিবাদের পরও তো আমরা এখনো বিচার পাচ্ছি না। এখনো পর্যন্ত আমরা কোনো বিচার পাইনি। একটা এত বড় ষড়যন্ত্রের পর মাত্র একজন শাস্তি পেয়েছে, তাও শাস্তি পায়নি। এখনো পর্যন্ত একটা মানুষকে ধরা যায়নি। বারবার তো মেয়েদেরকে প্রতিবাদে নামতে হবে। আর এটাই শুধু ঘটনা তা নয়, এই ঘটনাটার বিচার পাওয়ার পরও যে আমরা সবাই সুরক্ষিত, সেটা কে প্রমাণ করতে পারে? সেটার দায়িত্ব কে নেবে? এরপরও তো আমাদেরকে আবারও রাস্তায় নামতে হবে না? যতদিন না এই ধর্ষণ বন্ধ হচ্ছে, ততদিন মেয়েরা রাস্তায় নামবে। এবং এই বিচারটা শুধু এই ঘটনার বিচার বলে নয়, পুরনো ঘটনার বিচারও আমাদের চাই এবং কি নতুন করে ঘটনা করার সাহস যাতে মানুষ না পায়, সেটাও আমাদের দাবি।